কিরে বন্ধু, কি অবস্থা?
এই তো বন্ধু ভালোই, তোর কি অবস্থা?
এই তো আসি বলে ঘুরি ফিরি আর ঘুমাই।
ও তাহলে তো ভালো যেত দিনকাল।
হ্যাঁ ভালো। তো আজকে হঠাৎ করে এখানে বসে আছিস, আগে তো কখনো দেখি নাই তোকে।
না বন্ধু এমনি বসে রয়েছে আর কি।
কোনো তো একটা ব্যাপার আছে, বল আমাকে, বল।
বলবো বন্ধু, ওই দিকের একটা মেয়েটা আমার খুব পছন্দ।
তাই নাকি?
হ্যাঁ বন্ধু, বন্ধু ওই জায়গায় আইতেছে মেয়েটা। বন্ধু একটু ওইদিকে যাই।
চল।
বন্ধু চল ওর পিছে একটু যাই,
না বন্ধু, যদি কোনো সমস্যা হয়।
আমরা চলো বাসায় যাই গিয়া।
চলো।
ভাই ছোট ভাই যেটা খোঁজ খবর রাখেন না।
আরে খোঁজ খবর তো রাখি।
আরে আসি, কি অবস্থা?
আরে অবস্থা তো ভালোই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
জি ভাই ভালো আছি ভাই, তাহলে আমি যাই গিয়া।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
তাহলে জয়, তুই এত সকালে দিকে না আসিস না।
আসছি ওই যে আফরোজারে দেখতে, ওই যে ওইদিকে একটা প্রাইভেট আছে না সকালবেলা, ওখানে প্রাইভেট, তাই তো আসলাম।
আফরোজার কি এমন সময় পাবি নাকি তুই? উনি প্রাইভেট পড়ে কি?
হ্যাঁ তাইলে তাই আসলাম।
আচ্ছা তাহলে আমি বাসা যাই, কাজ আছে।
আরে বাসা জায়গা মানে ওরে দেখতে যাবো না তোরে নিয়ে?
তুই ভয় পাস নাকি একা?
আরে বুঝোস না, ওটা নতুন তো, বই তো একটু লাগে একা একা।
আচ্ছা তাহলে আস।
হ্যাঁ চল। আমরা তাহলে এনে এনে দাঁড়াই নাকি?
আচ্ছা জয়, তোর পরি রাইত আছে।
ও তাই নাকি? আফরোজা কেমন আছো? কথা বললো না, তোমার ফেসবুকে রিকোয়েস্ট দিছিলাম, গ্রহণ করে রিকোয়েস্টটা।
জয়, আফরোজা তো তোকে আজকে কিছু বললো না।
বলছে না, হয়তো বলবো পরে।
আচ্ছা আমার বাসায় কাজটা আছে, কাজটা করতে হবে, তাহলে যাই আজকে।
আচ্ছা তাহলে চল যাই আজকে। এই দাঁড়াই।
আচ্ছা দাঁড়াই,
কি বন্ধু আজকে এখন আসতেছে না?
তুই কি শিওর যে এমন সময় আসেনি?
আরে প্রাইভেট পড়ে তো এমন টাইমই তো পড়ে, প্রতিদিন তো এই টাইমেই যায়।
এটা আমি পাস তাহলে।
তো কি করবি এখন?
দেখ তুই কি করবি।
কোনো একটা কাজ করবি?
কি বল,
চল ওর বাসায় যাই।
বাসা চিনিস?
চিনি না ওই এলাকায় যাই, চিনে নেবো কারো জিগায়া, এটা সমস্যা হবে, চল।
যদি কোনো সমস্যা হয়। আচ্ছা চল তাহলে যাই।
এই বন্ধু আফরোজা তো ফেসবুকে রিকোয়েস্ট গ্রহণ করে ফেলছে, তখন তো ফেসবুক কথা কওয়া যাবে, তাহলে তাহলে তো অনেক সুবিধা হইব।
কি তাহলে তো ভালোই তো হ্যাঁ সুবিধা তো হবে। তাহলে চল আজকে বাসার জায়গা, আর যাওয়ার দরকার নেই।
আরে বেটা বাসায় যাবো না ওরে দেখতে, বুঝোস না, ওটা না দেখলে ভালো লাগে না তো।
ও এত ভালোবাসা।
আর বেটা বুঝোস না, চল।
হ্যাঁ আচ্ছা চল।
কি রে তাওরাস, কি অবস্থা?
কি রে? হ্যাঁ, অবস্থা ভালোই।
তুই এই এলাকা কি করস?
হ্যাঁ, এই এলাকা তো আমারই।
এটা তোর এলাকা?
হ্যাঁ, তুই এনে গেল লাগিয়া?
এ না আইসি একটু হাবু চাচার সাথে দেখা করতে। ওর বাসাটা চিনস তুই?
হ্যাঁ চিনি, ওই তো ওই দিক থেকে ডাইনে দিকে সাইডে যে বাসাটা, ওইটা হাবু ভাইয়ের বাসা।
ওই বাসা? আচ্ছা তাহলে আরেকবার দেখাবো এখন জায়গায়।
তো বল।
না বসবো পরে, এখন একটু দরকার আছে হাবু চাচার বাসা।
আচ্ছা ঠিক আছে, যা।
আচ্ছা যাই তাহলে।
আচ্ছা
আচ্ছা ভাই।
কি রে জয়, কি খবর তোর?
এই তো ভালোই, তোর কি খবর?
আমার তো খবর ভালো, তোর তো খবর ভালো থাকবে, নতুন প্রেমে পড়ছ।
বেটা কি দেখো?
কি রে কখন থেকে বসে আছি, ফোনে কি করো?
আরে বেটা ওই যে আফরোজার সাথে ফেসবুকে একটু কথা বলতেছি।
ও তো তো ভালোই কথা বল।
বন্ধু কাম তো হয়ে পড়ছে।
কি হয়েছে, আফরোজা I love you বলে দিছে নাকি?
আরে না বেটা কি দেখো, কালকে জুম্মার পরে দেওয়া লাগা দিয়েছে।
তো তো ভালোই, তো তো প্রেম হয়ে গেছে বন্ধু।
বেটা আচ্ছা দেখা যাক কি হয় কালকে পরে।
আচ্ছা
এখানে বসি নাকি? চল।
হ্যাঁ বসি, সমস্যা নেই। তো সময় তো অনেকক্ষণ হয়ে গেছে, এখন আফরোজা আসে না।
সে তো বলছে এই টাইমে আসবি। আচ্ছা বসি একটু দেখি।
আচ্ছা সমস্যা নেই, বসি। যাই আফরোজা আসতেছে।
উপরে যা।
কিসের জন্য ডেকেছেন আমাকে?
আসেন আমরা ওদিকে বসি।
চলেন।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভালো। আপনাকে আমি কিছু কথা বলতে চাই।
জি বলেন।
I love you.
I am sorry, আমার বয়ফ্রেন্ড আছে।
কেন? কে?
শুভ্র, এদিকে আসো। এটা আমার বয়ফ্রেন্ড।
শুভ্র।
জয়। আচ্ছা তাহলে আপনারা থাকেন, আমি যাই।